আমার দয়ার নবী এত সুন্দর ফুটফুটে বাচ্চা দেখে মা আমিনা কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
আয় রে সোনা আয় মোর মাটির দাবা, আয় রে সোনা আয় মোর মাটির দাবাই, আয় রে সোনা আয় মোর মাটির দাবাই, আয় ওলো ঘরের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবাই।
আমার নবী ধরনীর বুকে যেদিন তাশরীফ আনে, মক্কা মদিনার গলি গলিতে কারা কারা খুশি মানায়, কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা বলে আল্লাহুম্মা, আজ গাইছে শামা বলে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে।
দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয়,
আয় রে সোনা আয় মোর মাটির দাবাই, আয় রে সোনা আয় মোর মাটির দাবাই, আয় ওলো ঘরে ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবাই, আয় রে সোনা আয় মোর মাটির দাবাই।
এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে, কিন্তু আমরা সবাই জানি যে এই দুনিয়াটা সারা এই দুনিয়াতে সব সময় আমরা চিরস্থায়ী না। আমরা এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে, আমরা সবাই জানি। কিন্তু জেনে শুনে আমরা যে গুনাহগুলো করি, আমরা কিন্তু জেনে শুনে করি। আজকে আমি এইখানে ভাবছি যে একটা পাপ করছি, কিন্তু করার আগে কোনোদিন যদি এটা ভাবি যে হয়তো এই পাপটা করার পরেই আমি মারা যেতে পারি, কিন্তু যখন মারা যাব ওই পাপী অবস্থায় আমি মারা যাব, আল্লাহর কাছে কি জবাব দেব? এই কথা যদি আমরা যেদিন আমাদের মাথায় ঢুকে যাবে, আমরা খারাপ কাজ থেকে আস্তে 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 বিরত থাকবো। এই দুনিয়াতে আমরা দেখবেন ওই আমার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আলমারিতে ভর্তি করা আছে, জমা করা আছে, কিন্তু আপনি যেদিন মরে যাবে সোজা হয়ে শুয়ে থাকবেন, আপনার ওই নিজের টাকা আপনি বলতে পারবেন না যে আমার আলমারিতে টাকা আছে, কাফন কিনে আনো ওই টাকা দিয়ে, বলতে পারবেন না। হয় আপনার শালা এসে টাকা দেবে, নালে আপনার ভাই দেবে, আপনার চাচা দেবে যে ওই মাইয়াতের কাফনটা করে দাও। কি এই দুনিয়াতে অহংকার! এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কাল কিয়ামতের ময়দানে কেউ কারোকে চিনতে পারবে না। মনে করছে আমার বউ আমাকে কি ভালোবাসে, গিয়ে আমি বলবো আমার বউ যদি নেককার হয় দু চারটে নেকি ধার দাও, আর বউ যেরকম দুনিয়ায় ভালোবাসে হয়তো কিয়ামতে ওইরকম ভালোবাসবে, একটু বোকা আমাকে দিয়ে দাও, তুমি জান্নাতে চলে যাও। অত সহজ না, কেউ কারোকে চিনতে পারবে না। সেইখানে কবি ছন্দের মাধ্যমে
কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই, দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই, দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই।
আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল, মোর মরণ যখন ঘনিয়ে এলো আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের
দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে।
যখন তোর থাকবে না কিছু
সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবু কালাম অসহায় থাকবে পড়ে,
আবু কালাম অসহায় থাকবি পড়ে। আই রে সোনা আই মোর মাটির দাবাই, আই রে সোনা আই
মোর মাটির দাবাই। আই ওলো ঘরের ঘরে, ও মরণর মর ছেড়া মাদর, মরণর মর ছেড়া মাদর, তোকে রাখবো বুকে করে। আই রে সোনা আই মোর মাটির দাবাই, আই রে সোনা আই মোর মাটির দাবাই।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হাফিজ সাহেব খুশি তো? হ্যাঁ, হাফিজ সাহেব কি খুশি। হ্যাঁ, অনেক ভালো গেয়েছে, কেন এক একজনা তাল গোল সব গন্ডগোল করে দেয়। তো আমার ভাই ভালো আর সুন্দরভাবে গেয়েছে, অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের সঙ্গে
দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। বলছে গো ও জোর পানি, খোদার কসম আমি জানি। বলছে গো ও জোর পানি, খোদার কসম আমি জানি। আর দয়াল রহিম রব্বানা, যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না। যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না। ওই শর্মা বলে গো, ওই শর্মা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর। ওই শর্মা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তারপর অতি মূল্যবান কথার মাধ্যমে কবি আপনি লিখছে, দেখো দেখো দেখো। সাক্ষী দিল সব সাহাবী, সত্য আমার দয়ার নবী। ওগো সাক্ষী দিল সব সাহাবী, সত্য আমার দয়ার নবী। কখনো মিথ্যা বলে না আমার দয়ার নবীর কোনো কথা ফেলা যাবে না। ও ভাই দয়ার নবীর কোনো কথা ফেলা যাবে না। কাবা বলছে সোনা, কাবা বলছে তোরা, কাবা বলছে সে হয় খোদার প্রিয় যার হাতে ঈমান। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়।
শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখছি দেখছি দেখছি। কেউ করো না কিছুর বড়াই, ও ভাই কেউ করো না কিছুর বড়াই, আর করো না ঝগড়া লড়াই। কেউ করো না কিছুর বড়াই, আর করো না ঝগড়া লড়াই। বিপদে শান্তি মেলে না কেন? যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ও ভাই যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ইয়াসিন বলছে সে হয় গো, ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয়, তার ভালো অন্তর। ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয়, তার ভালো অন্তর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। আপনাদের সামনে এমনি নামুল পবিত্র নাত রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানা তারিফ এবং তানা প্রশংসা পরিবেশন করে শোনান।
খোদার বহুদান সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতের তরে তুমি ছিলে অন্তপ্রাণ, উম্মতের তরে তুমি ছিলে অন্তপ্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন্ত আল কোরআন, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। খুঁজি যে তোমাকে হাদিস ও কোরআনে, খুঁজি যে তোমাকে ফুলেরই বাগানে, খুঁজি যে তোমাকে হাদিস ও কোরআনে, খুঁজি যে তোমাকে ফুলেরই বাগানে। কোরআন ও হাদিস কয় ফুলেরই কড়ি কয়, কোরআন ও হাদিস কয় ফুলেরই কড়ি কয়, আমারে খুশবু নবী তোমার গায়েরই ঘ্রাণ, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাহিয়া। করে এ ঘোষণা সৃষ্টিকুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টিকুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। সারি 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 নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সারি সারি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাওয়ার বোরাকের মেহমান আরশের, সাওয়ার বোরাকের মেহমান আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে, কবির নাম, কবির আজুর লিখছে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাইজার বলে যায় সেই নবীর ওসিলায়, কাইজার বলে যায় সেই নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ পাক রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, তারা কেমন ভাবে সংসার করেছিল একটু মন দিয়ে শুনুন। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। মায়েরা মন দিয়ে শুনুন, আইয়ুব নবীর চারজন স্ত্রী, দুটো দল হয়ে গেল। আম্মাজান বিবি রহিমা একদিকে, তিনজন স্ত্রী একদিকে। মন দিয়ে শুনবে, তিনজন স্ত্রী মিলে আম্মাজান রহিমাকে বলছে, ও বুবু রহিমা, আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেল, ঘর বাড়ি উট দুম্বা যা ছিল সব আল্লাহ পাক আল্লাহ তাআলা মেরে দিল। ও বুবু চলো আমরা আইয়ুব নবীকে ছেড়ে পালাই।
হ্যাঁ? সেই আম্মাজান বিবি রহিমা কত কষ্ট করে মেহনত করে 18 বছর ধরে আইয়ুব নবীকে সেবা করেছিল। চলুন, আইয়ুব নবীর গায়ে যত গোশত ছিল সব পোকায় খেয়ে নিল। আমি এক বিন্দু মিথ্যা বলছি না। আইয়ুব নবীর গায়ে যত গোশত ছিল সব পোকায় খেয়ে নিল। পোকায় খেয়ে নিতে নিতে হাড়ে ঠেয়ে গেল। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীর গ্রাম থেকে বার করে দিল। অতি মূল্যবান কথায় প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শোনান।
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মোমেনা।
সমস্ত শরীরে পোকা। এবার আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিল, স্বামীর সেবা করলো। এবার কি হলো মায়েরা শুনুন, আইয়ুব নবীর গালে পোকা, আইয়ুব নবীর ঠোঁটে পোকা, সমস্ত শরীরে পোকা। সেই পোকা উঠে চলে গেল গালে। আম্মাজান বিবি রহিমা তার নরম ঠোঁট দিয়ে আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো টেনে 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 বার করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। স্টেজ থেকে মন খুলে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ।
আমার না, তোমার আব্বাজির যদি শরীর খারাপ হয়, তোমার মা সকিনা, সকিনা,
হ্যাঁ, তোমার মা তোমার বাপের গালের ভিতরে গাল দিয়ে গোস্তর পোকাগুলো টেনে টেনে বার করবে? জীবনে করবে না। চলো, সেই নবীর স্ত্রী ছিলেন আম্মা জান বিবি রহিমা, তিনি কেমন সেবা করেছিলেন একটু মন দিয়ে শোনান।
পোকায় বদে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে?
আম্মাজান বিবি রহিমা বলছে,
স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই তো আমার মা বাবিরা স্বামীকে সেবা করো না। বলছি আয়ুব নবীর ঘটনা
শোনো মমিন মমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মমিন মমিনা।
আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল।
আইয়ুব নবী এতটাই অসুস্থ ছিলেন, আম্মাজান বিবি রহিমার চুল ধরে উঠতেন, আম্মাজান বিবি রহিমার চুল ধরে বসতেন।
এতটাই অসুস্থ ছিলেন।
আম্মাজান বিবি রহিমার চুল ধরে উঠতেন আর চুল ধরে বসতেন। তাহলে কতটা তাদের স্বামী স্ত্রী মিল মহব্বত ছিল। এখন
আরে বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো লাশ।
মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল,
তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি
ওহে মুসলমান।
তুমি আরি মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, তুমি আরি মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, কি গাবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
চেঙ্গো খালি কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। চেঙ্গো খালি কমিটিরা বলি শোনো না, চেঙ্গো খালি কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো
নামাজ ছেড়ো না।
নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না, আর বাজবে কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি
কেমন খুলিবে।
সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত বলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত বলে, তবে তো মেঘে এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
সেক্রেটারি লতে মান ভাই তুমি শোনো না, সেক্রেটারি লতে মান ভাই তুমি শোনো না, স্বেচ্ছাসেবীর রক্ত দান করে দেখো না, স্বেচ্ছাসেবীর রক্ত দান করে দেখো না। সেক্রেটারি লতে মান ভাই তুমি শোনো না, সেক্রেটারি লতে মান ভাই তুমি শোনো না, স্বেচ্ছায় রক্তদান অগ করে দেখো না, স্বেচ্ছায় রক্তদান অগ করে দেখো না। চেঙ্গো কালী কেলা পেতে, চেঙ্গো কালী কেলা পেতে করে আয়োজন শোনো না, আর বাজবে কত দিকে এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।